ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আল্লাহর নবীকে বললাম, আরাকা তাসুমু মিন শাবান মা তাসুমু মিন শাহরিন মিন শুহুর, আপনাকে আমি শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি, অন্য মাসে তো এত সিয়াম পালন করেন না আল্লাহর নবী, কারণ কি? খুব ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবী আপনি তো শাবান মাসে যত সিয়াম পালন করেন অন্য মাসে তো করেন না, আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা মনে থাকে যেন। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, শাবান বাইনা রজব ও রামাজান, শাবান একটি মাস রজব ও রামাজানের মাঝে, শাবান একটি মাস রজব ও রামাজানের মাঝে, শাবান একটি মাস রজব ও রামাজানের মাঝে, এক ফলুন নাসান হো, মানুষ তাতে বেখিয়াল থাকে, মানুষ তার পরোয়া করে না শাবান মাসের, মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরফাউল আমাল ইলা রাব্বিল আলামিন ওয়া না উহুব্বা ইউরফা আমালি ওয়া না সাইম, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আমার মন চাই আমার রিপোর্টটা আল্লাহ দেখুক সিয়াম অবস্থায়, এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকি। শাবান মাসে মানুষ বেখিয়াল থাকে, শাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়। আমার মন চাই যে আমার রিপোর্টটা আল্লাহ সিয়াম অবস্থায় দেখুক, এই জন্য বেশি বেশি আমি সিয়াম থাকি। উত্তর বোঝা গেল না? তাহলে তার জানা ছিল না সেদিন পনেরোই শাবান, তাই তো মনে হচ্ছে। তাহলে তার জানা ছিল না সেদিন পনেরোই শাবান, তাহলে তো একদিন পালন করলেই হয়। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জেনে নিলেন সেদিন পনেরোই শাবান? তাই তারা একবারে কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি সব কিছু বন্ধ রেখে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে। একবারে নগদ মিথ্যা, একবারে ডাহা মিথ্যা। এরপরে নেই যা হাদিস আছে সবই জাল, সবই মানুষের মানে, আর সরাসরি কোরআনের বিরোধী, আর সরাসরি বোখারি মুসলিমের হাদিসের বিরোধী। সম্মানিত দিনী ভাই বোন, এবার চলেন এখানে একটি জরুরি কথা বলার পূর্বে আপনার সাথে আরও দু একটি জরুরি কথা, তা হচ্ছে এই যে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। ফরজের সাথে কোনো কথাই নেই, ফরজ তো ফরজই। রামাজানের সাথে কোনো কথা নেই, রামাজান ফরজ। আল্লাহকে সন্তুষ্ট করার ব্যতিক্রম মাধ্যম সিয়াম। এক, মহরমের দুইটা, বিগত এক বছরের পাপ ক্ষমা। দুই, আরাফা একদিন আগে পরে দুই বছরের পাপ ক্ষমা।
তিন, প্রতি মাসে তিনটা, সারা বছর সিয়াম পালনের নেকি হবে। চার, শাওয়ালের ছয়টা, সারা বছর সিয়াম পালনের নেকি হবে। পাঁচ, জুলহিজ্জার নয়টা, একটানা সারা বছর সিয়াম পালনের নেকি হবে। ছয়, শাবান, একটানা পনেরো তারিখ পর্যন্ত সিয়াম পালন করতে হবে। আমার ধারণা যে আপনারা সিয়াম আছেন অনেকেই। কি খবর ভাইজান, সিয়াম নেন আপনি? মানে কি আরাফার শাবানের সিয়াম থাকেন না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু। রিপোর্ট ধরার জন্য আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন, হাদিস বুখারী মুসলিম। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইন মুতাতাবিআইন ইল্লা শাবান রমাজান। রিপোর্ট ধরার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই মাস সিয়াম রাখতেন না, তবে শাবান ও রমাজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই মাস সিয়াম রাখতেন না, তবে রিপোর্ট ধরার জন্য সিয়াম থাকতেন শাবান ও রমাজান। যেদিন শাবান শুরু হয়েছে সেদিন থেকে একটানা আজকে সিয়াম পালন করতে হতো আপনাকে। শাবানের দশ তারিখ চলছে। কেন যে সিয়াম থাকেন না, কেন যে থাকছেন না তা বলতে পারছি না, কি সমস্যা? সাহারি জরুরি ব্যাপার নয়, যদিও বেড়াইতে বাড়ি অনেক খানা পানি তৈরি হয়, খানার দিক দিয়ে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ব্যবস্থা অনেক। আমি আপনাদেরকে খুব ভালোভাবে বুঝি, মানে খাওয়ার কোনো অসুবিধা নেই। মৌলানা সাহেব যিনি এমন, তার তিন চারটা দাওয়াত থাকে, খাওয়া ভালো, খাওয়ার ব্যবস্থা করেন সেটা ভালো, অসহায় মানুষকে ভিক্ষা দেন, অনেক ফকির আসে, এটাও ভালো, এ দুটাই ভালো। কিন্তু সিয়াম এভাবে চললে হবে? আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি খুব কাছে থেকে নিজের ভাই নিজের বোন মনে করে দেখতে চাই, দেখতে চাই মর্মে আপনার কাছে আমার জরুরি কয়েকটি কথা। তার আজকের আলোচনা অনুযায়ী জরুরি কথা যে আগামীকাল থেকে সিয়াম শুরু করবেন শাবানের, দুই চার পাঁচ দশটা যা পারেন। রিপোর্টের সময় এখনো আছে সামনে, আল্লাহই ভালো জানে। জাল হাদিসে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা জানো আজকে কোন রাত? কোন রাত বলেন তো? আজকে হচ্ছে শাবানের পনেরো তারিখ, লাইলাতুল শাবান মিন লাইলাতুল লাইলাতুন মিন নিসফে শাবান। আজ হচ্ছে শাবানের পনেরো তারিখ, পনেরো রাত, পনেরো তারিখের রাত আজকে শাবান মাসের। আয়েশা, এই দিনে ইউক্তাবা কুল্লু মাউলুদিন মিন বনি আদম, ফিহাজে হিসানা, এক বছরে যত মানুষ জন্ম নিবে তত মানুষের তালিকা পনেরোই শাবানে হয়। জানো না আয়েশা? দুই, ওয়ায়ুক্তাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানা, এক বছরে আদম সন্তানের যত ছেলে মেয়ে মারা যাবে পনেরোই শাবানে নির্ধারণ হয়। অতুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন, পনেরোই শাবানে আদম সন্তানের পাপ নেকি আল্লাহর দরবারে পেশ করা হয়। অতুরজাকুহুম, পনেরোই শাবানে আদম সন্তানের রুজি বন্টন করা হয়। সেই তালেই তো পনেরোই শাবান। এই কারণে তো মানুষ এত ছুটাছুটি করছে। হাদিস যে জাল মানুষের বানানো, এটাকে দেখে প্রায় দুইশো হাদিস আছে পনেরোই শাবানে, সবই জাল। তার মধ্যে যেটা পেশ করলাম এটা একটা জাল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা, আরে পনেরোই শাবান জানো? পনেরোই শাবান কি? বলেন কি? ইন্নাল্লাহা ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া বাদা গরুবি শামসে, সূর্য ডুবার সাথে সাথে আল্লাহ প্রথম আকাশ থেকে, সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন এবং বলেন, মান মিন মুস্তাগফিরিন ফাগফিরাল্লাহু, কে ক্ষমা চাই ক্ষমা করে দিব। মান মিন মুস্তারজিকিন ফাউরজিকাহু, কে রুজি চাই তাকে রুজি দিয়ে দিব। মান মিন মুবতালা ফাউফিয়াহু, কে বিপদগ্রস্ত বাঁচতে চাই তাকে বিপদ থেকে উদ্ধার করে দেবো। যত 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 বিপদ আছে আমাকে বললে আমি উদ্ধার করে দেবো। সেই তো হচ্ছে পনেরোই শাবান। হাদিস জাল, মানুষকে এমনি দৌড়াচ্ছে, এই দিনে রুজি পেয়ে নিবে। আল্লাহ বলছেন, তাতানাজ্জালুল মালায়েকাতু রূহ ফিহি বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সারা বছরে যা কিছু হবে তা নিয়ে ফেরেশতা অবতীর্ণ হন লাইলাতুল কাদরে, কোরআন মাজিদের আয়াত। আর জাল হাদিসে বলছে পনেরোই শাবান। কেমনে সেটা হতে পারে? বুখারী মুসলিমের একাধিক হাদিস, আল্লাহ তাআলা রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে নেমে আসেন। আর এই জাল হাদিসে বোঝা যাচ্ছে সূর্য ডুবার পর পরই নেমে আসেন। কেমনে হয়? তাহলে সব কিছু বন্টন হয় লাইলাতুল কাদরে, আল্লাহ তাআলা বলেন। সব কিছু বন্টন হয় লাইলাতুল কাদরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আর জাল হাদিসে বোঝা যায় পনেরোই শাবানে হয়, যার কারণে মানুষ ভুল পথে চলেছে। ভুলেও কোনোদিন ভুল পথে যাবেন না। আপনার সাথে জরুরি কথা সম্মানিত দিনী ভাই বোন, আপনি অবশ্যই অবশ্যই নফল সিয়াম হিসাবে যে কোনো মূল্যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নফল সিয়াম পালন করুন। তাতে শাবান মাসে কিছু সিয়াম পালন করে নেন। উচিত ছিল শাবানের এক তারিখ থেকে অন্তত পনেরোই শাবান পর্যন্ত সিয়াম থাকা।